আমি তামিমকেই বিয়ে করব।
অসম্ভব, এই ছেলের সঙ্গে তোমার বিয়ে হতে পারে না। যে ছেলে এতিমখানায় বেড়ে উঠেছে, বাবা মায়ের কোনো সংস্পর্শ পায়নি কোনোদিন, সেই ছেলে তো তোমাকে কোনোদিন সুখী রাখতে পারবে না।
এই বাড়িতে তো আমাকে দেখে রাখার কেউ নাই, পুরো বাড়িতে মনে হয় আমি একাই।
আমাকে এই মেহেদি কে দিয়ে দিয়েছে?
কে আবার, আমি।
তাহলে আমি তোমার খেয়াল কিভাবে রাখবো?
আচ্ছা শোনো, তোমার হাতের পায়েস না খেয়ে কিন্তু আমি কোরবানি দিতে যাব না।
ঈদের যেসব রান্না আছে সব তুমি রান্না করবা, পায়েস তো তুমি রান্না করতে পারবা না, পায়েস আমার মেয়ে রান্না করবে।
আরে আমার বউটার কি কষ্ট হয়েছে না?
তোমাকে না বলছি আমার মেয়েকে দিয়ে কাজ করাবা না? হ্যাঁ, কিরকম ঘেমে গেছে, হাতটা তো পুড়েই যাচ্ছিল।
তুমি তো তোমার মেয়েকে সারা জীবন ঘরে রেখে দিবা।
হ্যাঁ, আমার মেয়েকে আমি সারা জীবন আমার কাছে রেখে দিব, ওকে বিয়ে দিব না।
কেন?
আগে আমার বউ খাবে।
তোর হাতের বানানো পায়েস খাওয়া ছাড়া তো আমি কখনো কোরবানি করতে চাইনি। আজকে তোর হাতের বানানো পায়েস খাওয়াবি না?
বাবা।